ওইটা ঠামির দাও।
ওরে বাবা, ছাড়াচ্ছে না তো।
ছাড়াচ্ছে না, না? আর এই যে, এ নাও, হা করো। না, তো খাওয়া শুরু কর দাও। এক বাটি মাছ ছিল, আর সেখানটা আর এইটুখানি আছে, এই এখন আর খাওয়া যায়? কেক খাচ্ছে, অবস্থাটা দেখো একটু, দেখো কি কাণ্ড। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে বড়দিন, সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো বাড়িতে এই যে কেক আনা হয়েছে, বাবু এক্ষুনি কেকটা দিয়ে গেছে। তো বললাম যে ভিডিওতে একসাথে থাকো, তো বললো যে কাজের সূত্রে একটু বাইরে যাচ্ছি। তো এখন বাপি একটু কেক কাটবে নাও। আর এখানে বাবা বসে আছে, মা বসে আছে, সবাইকে ডেকে নিয়ে আর কি এক জায়গায় বসে কেকটা কাটা হবে। তুমি শুরু করে দাও, বার করো। মানে কি বলবো, বিকালবেলা থেকে অনেক বায়না করছে, ছোট ছোট কেক নিয়ে এসেছি। বাবা দেখা ওই কেকগুলো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা, হ্যাঁ, এইটা, হ্যাঁ, এই কেক নিয়ে আসা হয়েছে ওর জন্য। সন্ধ্যাবেলা এই কেক খাওয়া হয়েছে, এখন ওর জন্য বড় কেকই দরকার। এই যে, এই দিক থেকে কাট, তো তাই আবার শুরু করে দেওয়া হয়ে গেছে। এই যে। ও, তুমি এইভাবে কাটো তো, দাঁড়াও, এইটাকে সরাতে হবে।
হ্যাঁ।
আর দাঁড়াও, দাঁড়াও, এই যে।
কাটো নুনু কাটো।
এবার পিস পিস করবে, হ্যাঁ? তাহলে হ্যাঁ,
তাহলে হ্যাপি সবাই ক্রিসমাস ডে বলবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো, happy Christmas day.
happy Christmas
Happy
দাঁড়াও এখান থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবে?
Christmas day, happy
এখান থেকে, হ্যাঁ
Happy Christmas day.
Christmas day.
দাদাকে দাও, ঠাম্মিকে দাও, সবাইকে একটা করে দিয়ে দাও। ওইটা ঠাম্মির দাও।
ওরে বাবা, ছাড়াচ্ছে না তো।
ছাড়াচ্ছে না, না? আর এই যে, এ নাও, হা করো। না তো খাওয়া শুরু কর দাও। এই যে বাবা অনেকক্ষণ থেকে বলছে যে কেক খাবো, কেক খাবো, বড় কেক কখন নিয়ে আসবে। বাজার থেকে মাছ নিয়ে এসছে, এখন মাছগুলো কাটতে যাব। হয়তো আজকে রাত্রে রান্না করবো না, সকালে করব। টেস্ট আছে খারাপ না বলো? না না, এমনি যে এই সেম কেকের কেক নর্মাল যেগুলো হয় আর কি এরকম বড়, সেইগুলো খাওয়া যায় বেশি, কিন্তু এ অল্পেতে মুখ মেরে নিয়ে আসে এইটা, কিন্তু সেইটা বেশি খাওয়া যায়, বুঝেছো?
তো অতিরিক্ত মানে মেডিসিন মারা।
হ্যাঁ একদম।
এই যে কাজু বাদাম টাদাম, তারপর লাল সেই ওগুলো কিশমিশ।
না না, ওতেও দেওয়া আছে, বাবা নিয়ে এসেছিল, ওখানে দিলেন। এর বড় ওই কেকটা আমার বেশি ভালো লাগে, যদিও দাম কম, এর দাম একটু বেশি, কিন্তু ওই কেকের দাম একটু কম, কিন্তু খেতে বেশি টেস্টি লাগে, খাওয়া যায় বেশি।
এই জিনিসটা তো মাংস।
এই যে দেখো একদম টাটকা মাছ, টাটকা টাটকা মাছ এইমাত্র বাজার থেকে নিয়ে আসলো। এই যে মাছগুলোকে এখন কেটে নেব।
আমার সবথেকে যারা ইউটিউব করে আমার ভালো লাগে।
বন্ধুরা, এই যে কিন্তু মাছ ধুয়ে নিয়ে এসেছি। আর আমাদের কেক কাটার পরে হঠাৎ মাত্র যেই বাইরে বেরিয়েছি তখন দেখি মাও বেরিয়েছিল, সাথে সাথে দেখি আমাদের সেই জিকু সোনাটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে। দেখো ওর কি অবস্থা এখন, এই যে উনুনের পাশে আছে, দেখো ওর মুখটা দেখো, ওর দুটো তিনটে দাঁত ভেঙে গেছে, দেখো এই যে। তো এখন ওর নাক দিয়ে প্রচুর রক্ত বেরিয়েছে, সেগুলো মোছার পরে মাথায় জল দিয়েছি, দেওয়ার পরে এখনো মোটামুটি আছে, আগুনের তাপের পাশে রেখেছি। আর এখন ওই যে গালের পাশে যে লাল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লাল একটা মলম লাগিয়ে দিয়েছি, যাতে মানে ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। কিন্তু ও ভাগ্যের জোরে বেঁচে আছে। মনে হয় সাইকেলের তলায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক হলে হয়তো আর ও বাঁচতো বলে মনে হয় না। যাই হোক, এখন আগুনের তাপের পাশে রেখেছি। তোমরা কামনা করো আমাদের জিকু সোনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে মাছ ওর পাশে নাড়াচাড়া করলে খাওয়ার জন্য কিরকম ছটফট করতো, সে দেখো এখন চুপচাপ হয়ে গেছে। এই যে দেখো মাছ কিন্তু এক পিঠ করে হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখো, এই যে দেখেছো, একদম শক্ত শক্ত হয়ে গেছে, কাট কাট হয়ে গেছে। এই পড়ে যাস না। তো এই যে দেখো মাছ টাছ ভেজে কমপ্লিট করে দেখো আমার সোনাকে এখন খেতে দিচ্ছি, কি অবস্থা তুমি দেখো, এত খারাপ লাগছে পুরো। আমি সারাদিন আমার সঙ্গে কেউ না থাকুক, আমার এই চিকু সোনা থাকে সবসময়। দেখো কি অবস্থা, এখন এই বোতলে গাঢ় করে দুধ ভরেছে, আমুল দুধ, এখন এই খেতে দিচ্ছি। খাও খাও।
দেখো দেখো ভালো বিড়ালটা কি হলো। আজকে কেক নিয়ে এসেছি, এবার নিয়ে এসে বলছি যে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ও আসেনি, একটা কেক রাখা রয়েছে। আমি বলছি বাবু যখন আসবে ক্ষণে বাবু আর তুই একসাথে কেক খাবি, আর বিশাল খাবার খায়। আর দেখো কেক খাচ্ছে, অবস্থাটা দেখো একটু, দেখো কি কাণ্ড, কি কাণ্ডটা দেখো, কিভাবে কেক খাচ্ছে দেখো। শুভ সকাল বন্ধুরা। সারা রাতটা আমার বিড়ালটা যেরকম কষ্টে কাটিয়েছে, আমারও শরীরটা খুব খারাপ, গলা আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, এত পরিমাণে ব্যথা হয়েছে, আর সারা রাত গায়ে জ্বর। এখন এই সবে মাত্র একটু লবণ আদা দিয়ে একটু জল গরম করে নিয়ে আসলাম। এত পরিমাণে গলা ব্যথা কি বলবো। আর সেই যে মাছ ভেজে রেখে দিয়েছিলাম রাত্রে, কালকে আর ফ্রিজের মধ্যে রাখতে মনে ছিল না। ওই বিড়ালের ওইদিকে ট্রিটমেন্ট করব না ওদিকে মাছ ফ্রিজে ঢোকাবো, সেই মাছগুলো সেই বিড়ালে এসে খেয়ে নিয়েছে, মানে হাফ খেয়েছে আর হাফ রেখে গেছে। তা ওই আর খাওয়া যায়, কি অবস্থা। এখন জিকুটাকে নিয়ে আসবো, ওকে একটু খাওয়াবো, ওর জন্য এই দুধ গরম করেছি বোতলের মধ্যে। ওর শরীরটাও খুব খারাপ। ঘুম ভেঙেছে? গুড মর্নিং। মাটিতে বসে পড়লে? এই যে দেখো কি সুন্দর তেল দিয়ে কড়া করে ভেজেছিলাম সে মাছগুলো, এক বাটি মাছ ছিল, আর সেখানটা আর এইটুখানি আছে, এই এখন আর খাওয়া যায়, ফেলে দিচ্ছে। আমার বাবা ওদিকে গালাগালি দিচ্ছে। এইখানে কালকে থালা বাসন মাজতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে একদম পড়ে গেছি। এইখানে পড়ে গিয়ে পর জলে ঠিক ওই রকম মাঝ বরাবর চলে গেছে। ওখানে গিয়ে দেখতে পাচ্ছি আমি জলে, তখন আমার জ্ঞান ফিরেছে যে আমি হঠাৎ জলে দেখলাম গামলা পড়ে গেছে, কয়েকটা থালা ভেসে যাচ্ছে, আবার সেগুলো সাঁতরে সাঁতরে ধরেছি। কালকে তখন বাজে 5:50, তখন আমি ঘাটে পড়ে গেছি ওই ঠান্ডায়। ততক্ষণে বাসনগুলো মেজেছি ভেজা গায়ে, আর গলাটা এত ধরেছে, সারা রাত গায়ে জ্বর। এখন আমি আর ঠিকঠাক নড়তে পারছি না, যেন এমন পরিস্থিতি। খুব শরীর খারাপ লাগছে।
ও মা, কি করছো?
এই যে এখন একটা উনুন তুলছিলাম, এই দুদিন হলো উনুনটা তুলেছি, এখনো রেডি করা হয়নি, উপর করে দিয়েছি আর কি। তার মধ্যে বর্ষা, মেঘলা ওয়েদার, এই পেপার নিয়ে এসেছি, পেপার নিয়ে এসে চাপা দিয়ে রাখতে হয়। কি করবো, এই যে দেখো এখনো কতটা কাঁচা আছে, দেখে নাও। এই যে হাতে কাদা লেগে যাচ্ছে না, এই যে নরম দেখেছো, এখনো এখনো রেডি হয়নি। তো এখন থাক, এখন সকালবেলা রোদ উঠেছে বলে পেপারটাকে সরিয়ে দিয়েছি, দিয়ে এখন থাক শুকনো হোক, তারপরে উনুনটা রেডি করব। আর সম্পূর্ণ উনুনের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেবো। তো বন্ধুরা, সকালবেলা ওই বাসি থালা বাসন মাজার পরে এসে ঘরে শুয়েছিলাম, আর এখন বাজে 11:30। মানে ওঠার ক্ষমতা নেই, শরীরটা বড্ড খারাপ। এখন এই রান্না করতে বসেছি, আর ওই ভাত ছিল আর ওই ডিম ভাজা ছিল রাত্রে ঠান্ডা, ও বেড়ে ভাত নিয়ে বসেছে খেতে। এই বাগান থেকে দুটো ওলকপি তুলেছি, সয়াবিন আলু দিয়ে ওলকপি রান্না করবো। এখন সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। বিড়ালটাকেও একটু খাইয়ে নিলাম, কিছু খেতেই পারছে না। গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াই তেল দিয়ে দিয়েছি, সয়াবিনগুলো ভাজবো। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবারে তরকারি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে নাড়াচাড়া করছি। তরকারিটাকে এখন খুব ভালো করে কষাই করে নেবো। কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটছে, মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি। একদম সাদা মাটির রান্না, আর শরীরটাও এত অসুস্থ, রান্নার প্রতি একদম ভালো লাগছে। রান্না বান্না করে খেতে বসে গেছে, নিয়েছি তো ভাত, খেতে পারবো কিনা বলতে পারছি না। বাপি ওদিকে স্নান করতে গেছে, একা একা স্নান করছে। এখন একটু ওষুধ খাবো, দুটো ভাত খেয়ে নিয়ে। কোনো জিনিসই ভালো লাগছে না খেতে, মুখে ধরছে না একদম। গিলতেই পারছি না ব্যথা করছে গলা। খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি। ওষুধ বের করেছি, খাওয়া হয়ে গেছে। বন্ধুরা ওষুধ তো খেলাম। তো যাই হোক, 25শে ডিসেম্বর সবাই একটু আনন্দ করে কাটিয়েছে। আর আমার ওই দিনটা এত খারাপ পজিশান, আমার বিড়ালটাও অ্যাক্সিডেন্ট হলো, তার সাথে সাথে আমিও অসুস্থ হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, টাটা।